আমরা চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মাননীয় পুলিশ কমিশনার স্যারের নেতৃত্বে মাদক, ছিনতাই, জুয়া, চাঁদাবাজ, কিশোর গ্যাং, অবৈধ হোটেল ব্যবসায়ীদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছি। তারই ধারাবাহিকতার প্রেক্ষিতে আমরা প্রতিনিয়তই অভিযান পরিচালনা করে আসছি। আজকে আমরা এই অভিযান অব্যাহত রাখি। এই অভিযান পরিচালনাকালীন সময়ে এলাকার চিহ্নিত পাঁচটি চারটি মাদকের স্পটে আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করিয়া প্রত্যেকটি স্পট থেকে একজন দুজন করে মোট আমরা পাঁচজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। যাদেরকে আমরা গ্রেপ্তার করেছি তারা এলাকার চিহ্নিত এবং কুখ্যাত মাদক ব্যবসায়ী বলে এলাকার জনগণ আশ্বস্ত করেছেন এবং তাদের কাছ থেকে মাদক দ্রব্য, ইয়াবা এবং গাঁজা পেয়েছি এবং মাদক বিক্রির নগদ কিছু টাকা আমরা পেয়েছি এবং মাদক সেবনের বিভিন্ন ধরনের সরঞ্জাম সহ আমরা তাদেরকে আটক করেছি। এই অভিযান আমাদের অব্যাহত আছে, আমরা চলবো, এই অব্যাহত আমরা অভিযান পরিচালনা করে যাব। আমরা মাদক মুখে আমরা এই থানাকে মাদক মুক্ত ঘোষণা করেছি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।